আইয়েরে দুই চাইরজন ওয়াইজ্জা আছে দিনরে বিদায় গরি দিয়ুম। তোঁয়ারা ঘরত যগই, আঁই হডে যাইয়ুম? আঁই ঘর উজু চাইলেও আঁধার। আঁর বিবি খাদিজা কুবরা ইন্তেকাল অই গিয়ে। আঁই বাদি চাইলেও আঁধার। আঁর চাচা আবু তালেব ইন্তেকাল অই গিয়ে গই। আঁই হডে যাইয়ুম? আঁই আর হনো মিক্কা যাইতাম ন। আজি আল্লাহর ঘর ধরি ধরি হাইন্দুম নে। এন হইয়েরে বলে নবীয়ে আল্লাহর ঘরর চৌড়র মধ্যে আত দোনোয়ান দিয়েরে, হুজুরর নুরানি গাল শরীফ আল্লাহর ঘরর দেওয়ালর লয় বাজাই দিয়েরে, লেদা ফোয়া হাঁদের এইল্লা হদ্দে, আল্লাহ, তুই আর হতক্কান ফরীক্ষা আঁত্তুন লবি হই ফেলা। এই ফইজ্জন্ত যেতক্কান ফরীক্ষা তুই দিয়ুস, বেগ্গিন আঁই দি আইস্যি, ইয়া খুদা। আর হতক্কান ফরীক্ষা লবি কিনে হবি দি। আল্লাহ, তোর সইজ্য ন অদ্দে, হষ্ট ফাইদ্দি, হষ্ট সইজ্য গরি ন ফারিদ্দে। আল্লাহ, তুই আঁরে হ, এতক্কান হষ্ট গরি আইস্যি, আরো হষ্ট গইজ্জুম। আল্লাহ, তোর ফরীক্ষা বেগ্গিন দিয়ুম। বড় গরি হ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর ঘর ধরি ধরি বলে নবী যেত্তে হাঁদে, আল্লাহ তাতিকে রহমতর দরিয়ার মধ্যে জোয়ার আই গিয়ে। এ জিবরিল, দৌড় দে, তুই আসমানি জগতর ফেরেশতা বেগ্গুন ডাক। তারারে বেগ্গুনরে লেওয়ায়ে হামদর পতাকা আতর মধ্যে দে। বেগ্গুনরে সারিবদ্ধভাবে তিয়া গরাই দে নবীরে রিসেপশন গরিবার লাই। এবং এই আম্বিয়া আলাইহিস সালাম অলরে আসমানর দুয়ারে দুয়ারে তিয়া গরাই দে। এবং তুই বেহেস্তত যাবি, এত্তুন উগ্গো বোরাক লবি, এত্তুন আঁর নবীর লাই উগ্গো পোশাক লবি। পোশাক তো আনিয়েরে মিকাইল উদ্দো তুই আঁর বন্ধুরে সুন্দর গরি ভিতরে বারে গোসল দিয়াবি। গোসল দিয়াইয়েরে পোশাক পরিধান গরাইয়েরে, বোরাকর ফিডির উঅর লইয়েরে, ওরে বায়তুল মুকাদ্দাসত আনি আম্বিয়া আলাইহিস সালামর ইমামতি গরাবি। ইন শেষ গরিয়েরে তুই উর্মিক্কা লই আবি। আস্তে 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 যিয়ত মধ্যে বোরাক ক্ষান্ত অই যাইবো গই, আর যাইতে ন, জিবরিল আর যাইতে ন। ইয়ান দি আঁই উগ্গো রফরফ ফাটাইয়ুম, রফরফত গরি বন্ধুরে আরশ ফইজ্জন্ত লই আইস্যুম। হদে যে সমত আঁরে খোদায় রফরফত তুলিবো, রফরফ ইবা হন হইতারো, ওবা তোঁয়ারে হইদ্দে, রুহর জগতত এখনো ফইজ্জন্ত আল্লায় রফরফর ডিক্লারেশন ন গরে, আঁই নবী ফরিয়াদ গরি হইয়ুম দে আল্লাহ, রফরফর পোস্টান আঁর মহিউদ্দিনরে দি ফেলাইবে। রফরফর পোস্ট ইয়ান আঁর মহিউদ্দিনরে দি ফেলাইবে। হদে তোঁয়ারে আঁই রফরফ বানাইয়েরে আঁর উয়ারে লই যাইয়ুম নিরঞ্জন জাগাত, যেডে সিদ্দিক আকবর যাইতো ন, যেডে ফারুক আজম যাইতো ন, খোলাফায়ে রাশিদিন যাইতো ন, যেডে জিবরিল যাইতো ন, যেডে বোরাক যাইতো ন, এডে তোঁয়ারে লই যাই আঁই খোয়ালর চোগে খোদা চাইয়ুম, তুঁই রুহানি জগতর রুহর চোখ দিয়েরে আঁর খোদারে চাই ফেলাইবা। এবেলা খুশি অইয়্যে না হঅ? হদ্দে ও রসুল, এবেলা আষ্ট কাতার ফিছে যাইতে হইলেও আঁর লাই আর অসুবিধা নাই। যে পজিশন আঁরে অনে দি ফেলাইবেন ওয়াদা দিয়ন, ইয়ান ফাইলে অই যার গই, বড় গরি হঅ সুবহানাল্লাহ। ইন দেখন নি কেন হতা? ইন জীবনে তো ওয়াবি অলে হইবো না। খালি নামাজ ফরো, রোজা রাখো, খোয়াইশে গরি ঢিলা কুলুপ গরো। ঢিলা গরো দে 1 ঘন্টা 2 ঘন্টা ন। আঁইও একবার ঢাকা, বাজি গিয়া, আঁরার মাদ্রাসা বোর্ড ন আছে না? এডে কি? এডে গিয়ে গেলে আঁর দাখিলর সার্টিফিকেট ইয়ান উইতল আছে। ইয়ান সুরাই আনিবার লাগিয়ে দিন। সোহরাব মিয়া উগ্গা মানুষ, মরি গিয়ে নে বাঁচি আছে হইনে দিন, তার বাড়ি বরিশাল। বিশ্বাস গরো, ফাখানাত গলইয়ে দে, হঅররে মুচরি টুচরি ধইজ্জে দে, আর এরি ন দে, জোহর জোহর যাইয়েরে আসর কাজাইয়ে আইজ অইতে আঁড়ে। এরি দিন ন জানে দে, হসব ডোল। হসব হঅর দি দিলে বলে আর এরি দিন ন জানে। ইয়া ওয়াবি অলে খোয়াইশে গরি আরে বেড়াইয়েরে ধরি তাইলে আর এরি ন দে। বেহাইয়া গৌরব, বেশরম গৌরব। এ লইয়ে রোড ঘাট আঁটে না? ইয়া কদুন আছে দে ইক্কাং মেল, ইক্কাং মেল, এডে কোনা কিছু ন বুঝিলে। ইন তো যিন মধ্যে ফেস্রাব গরে, ফেস্রাবখানার আশেপাশে 4000 কদম দিতে হইয়ে, ঠেঙর লারি সারিয়েরে, তখন অনে অনে গোদা ছুটি যাইবো। একটা কথা গোদা আছে, জাগা গোদা ইন ছুটি যাইবার লাই, এ আধা মাইল যাগই। ফ্যানর নিয়াররে গালর ভুতর দি, ফাইল্লে দোনো আত তোঁয়ারে ধরে। বেহাইয়ার কেতা হলো। দুশমন রসুল। সালাতুন ইয়া। আঁরা দরুদ শরীফ ফত্তে গুরা গুরা গরি কে ফরো? আচ্ছা, ডঁর গরি দরুদ শরীফ ফইল্লে বলে, গাছ, বাঁশ, প্যান্ডেল, ইন বেগ্গিন বলে সাক্ষী অই যাইবো গই। আঁই আর অনে দুনিয়াত্তুন গেলি গিয়ো, কিয়ামতর মাঠত ইনে আঁরা দরুদ শরীফ ফজ্জি দিয়ে সাক্ষী দিবো বুলি হঅ। অনরা এই দরুদ শরীফ ফত্তে মেও, মেও, মেও। সালাতুন ইয়া।
ভিডিও হলে, অ বাজান, অ বাজান, এক্কে চঅ তো, আর উগ্গা চমৎকার হুজুর আইবো, দেখতে সুন্দর। এতক্ষণে খোয়াইশা গরি ভিডিও গইজ্জো। তোরা উডিলি বইলি না, মাহফিলর দৃষ্টি আমার তো ভালা ন লাগে। না দিয়েরে বই যাবো। ভিডিও এত গইজ্জো, ইন বেচা কিনাও ভালা অয়। আঁরার বেচা কিনা ভালা অইতো না ভালা। খরচ এত সুন্দর ন অইতো। সালাতুন ইয়া। আঁই কি হইরুম, অনরা আর গুতাগুতি ন গরিবেন। আঁই নইলে বেগ্গিন খোয়াই ফেলাই দিয়ুম, আর হুজুর আইলে দিয়ুম। ওয়াজ উনো, ওয়াজ ইয়ান এক্কান মজলিস, এডে আল্লাহর নবী আইয়্যে, এডে অলি আল্লাহ হাজিরি অয়, এডে এতক্কান বান্দইজ্জা গইল্লে কিচ্ছু অইতো ন। উগ্গা গাছা উডিবার সময় তো কানান নিরিবিলি উডন ফরে। সালাতুন ইয়া। আইয়ুন কি হইতাম চাইলাম, এবার শুরু অইয়্যে রসুল মেরাজর ঘটনা বয়ান গরেদ্দে রুহর জগতত। যেন যেন গরি হইয়্যে গাউসে পাকরে, এন এন গরি দুনিয়াত অইয়্যে না ন অয়? যার যাতে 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 রফরফর ফিডির উডিল। অ জিবরিল, তুই আর ন যাবি? যাইতাম ন হুজুর। ওমা কিয়া, বন্ধুর বন্ধু আধা ফথত এডিলে এরি দে না? হদ্দে রসুল, আঁত্তে যাইবাল্লা বড় মনে হর, কিন্তু ক্ষমতায় ন কুলর। অনত্তে ক্ষমতা আছে, অনে আরো উরে, আরো উরে, খোদা পর্যন্ত যাইত ফারিবেন, বড় গরি হঅ সুবহানাল্লাহ। আচ্ছা। আচ্ছা, তা কেনে যাইয়ুম? রফরফ আইস্যে হুজুর, অনরে নিবাল্লাই। উইট্টে রফরফত। ইবা বলে নিজাবত টানদ্দে, এই টানা ন। নবীরে শরমার, ভয় গরের, নিজাবত টানের। আওয়াজ নাই। ও, ইঞ্জিল হাবিল অইলে আওয়াজ আছে না? ইঞ্জিল খারাপ অইলে না বা বা গরে। নিজাবত টানের। নবীয়ে হদ্দে রফরফ ইবা ন মাতের। হডে লই যার গই, আঁত্তু ভয় লাগের। কেন অইবো? মনে মনে ভাবদ্দে। ইয়ান আল্লায় জানে না ন জানে? আল্লায় মনর খবর ন জানে? আল্লায় আতিক্কা বন্ধুর ডর ভাঙ্গিবাল্লাই ডাক দিয়ে দে সিদ্দিক আকবরর ঠোনে। উদনু মিন্নি, উদনু মিন্নি। চাইদে আওয়াজ অইয়্যে দে সিদ্দিক আকবরর। ওমা, ওমা, এডে আঁর বন্ধু সিদ্দিক আকবর হত্তুন আইল? হঠাৎ গরি বড় রসুলর মনত্তুন ডর ভাঙি গিয়ে গই। আসলে সিদ্দিক আকবর গেইয়্যে দে ন। সিদ্দিক আকবরে নবীরে ভালোবাসতে বাসতে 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 এত বেশি ভালোবাসছে দে, সিদ্দিক আকবর আল্লাহর প্রিয় গেইয়্যে। এখন সিদ্দিক আকবরর জবান আল্লাহর কুদরতর জবান অই গেইয়্যে।
আল্লাহর কুদরতর কণ্ঠ গিয়ে গো সিদ্দিক আকবর কণ্ঠ হবে। তাহলে যারা যেভাবে নবীর ভালোবাসিবে, ইতারা এইভাবে আল্লাহর কাছে প্রিয় যাবে বলে। নোয়াজ সরি নে ন, গেছে নোয়াজ ওয়াবি নোয়াজ বেশ ফরার আর নোয়াজ চললে মাসের জমিনত খাইস কেটে যাইলে ডর লাগাবো গায়ে আল্লাহ আল্লাহ মানুষ নমাজ পড়ি মাসে কি হবে দূর খাইস কাটিলে বা খর বখর করি। আর অনেকে আর একখান সুয়ারি জরি হচ্ছে হতত ফজর নমাজ পড়ি আসতে দেখে এত এত অবু কেন লইম ভাই তো নমাজ পড়ি বাইরে নমাজে বাঁচাই না না বাঁচাই। তো ওয়াবি হলো নমাজ পড়ানোর পর মসজিদের টিয়া নিয়ে ঘর বাঁধি ফেলার, মাদ্রাসার টিয়া নিয়ে মার্কেট বাঁধি ফেলার ঘর রাখি মাসির গুরু গুরু নমাজ পড়তে ফন্না ফরদি নিরদরি এর বদমাশি করি ফেলার ঘটনা কি? আর মৌলা শর্মা সাহেব তারা জুমার নামাজ পড়ে দেয়, খুতবা পড়ে দে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজে মানুষের ফাহশাতুন বাঁচায়, চুরিতুন বাঁচায়, ডাকাতিতুন বাঁচায়। ওয়াবিয়ালার না বাঁচায় কাইয়ান খো ঘটনা হইল যে তারার কিন ইমানের নোয়াজ ন, বেঈমানের নামাজ। ইমানের নামাজ হইলে খাসারাতুন বাঁচিবে অবশ্য। আবাজান যাত্রা যে চেয়ার গান আছে ইয়ার লইয়ের কেন আরো সাম্মায় যাবে নি, এটা জায়গায় হইতো নয়, যা দে জায়গায় নই। আর একখানে যদি আর দুই সামনে আইও যাত্রা যে চেয়ার গান আছে ইয়ে বেড়ে ধরো, আগে নিচে দিয়ে বেড়ে ধরো। আবাজান ইয়ে বেড়ে ধরি আর একখানা সামনে এলে এত সুন্দর লাগবে। যাত্রা যে চেয়ার গান আছে ইয়ে বেড়ে ধরো, ধরি এর সামন মিকা আইজো বুঝি সামন মিকা আইজো সাহেব বাজার লরি সরি ইয়ে তো হরকতে বরকত হরকতে বরকত লরি সরি আইও। আর উত্তর দি জায়গা আছে এন্ডে দাও এন্ডে দাও। হ্যাঁ কদর শরীফ পর সালাতুন ইয়া আইন কি হইতাম চাইলাম আবাজান উনো হয় যে যারগুই এলা যাতে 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 এন জায়গা তুলছি গুদি যে জায়গার মধ্যে স্টেজ সাজাই ফেলাই আজি আজি ভাড়া কি সুন্দর স্টেজ সাজাইছ। এই সুন্নত খোদাবন্দি আল্লাহ এনেকান স্টেজ সাজাই ফেলাই দে মেরাজুদ্দুলা মাহবুব নবিল্লাই এন সুন্দর স্টেজ বলে যাইয়েরা রে হচ্ছে গই। এখন তাড়াতাড়ি রফ রফ হদা এই স্টেজ ইয়েন তো আল্লাহ নিয় ইয়েন তার মুনিবুল্লাই অবগান মুনিবুড়বুদ স্টেজত আই তল দিতে কম দে এন হইরে গদ্দানে ও বলে স্টেজের খাসাল্লা বাজাই দিয়ে আল্লাহ নবী একখান কদম স্টেজের রেখে আর একখান কদম আজ রফ রফর খাদুরুর আছে।
এন টাইমত রসুল উইতে গিয়ে দে, পা মোবারকত্তুন জুতা মোবারক খুলি ফেলাইবাল্লাই। উঅর মিক্কাত্তুন উগ্গা আওয়াজ আইস্যে দে, বন্ধু রে বন্ধু, আজিয়া জুতা মোবারক ন খুইল্লু, অনর এই জুতা মোবারকর ছায়া দিয়েরে আঁই আরশরে দামি বানাইয়ুম। اور جس کا سایہ ہے عرشِ خدا پر جلوس ہے وہ سلطان والا ہم سب سے سب سے আল্লাহ, আল্লাহ, সরকার আলা হযরত, ইবা কত বড় নিয়ামত। আল্লাহ, ইবারে আল্লাহ হতিক্কিন এলমে খিজিরি দিয়ে দে। আরশর মধ্যে আল্লাহর নবী স্টেজত অদ্দক উইট্টে অদ্দক ন উডে। এন সমত আল্লাহর লয় কি কথা চলে, ইয়ানর উঅর কি সুন্দর শের গরি ফেলি। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। কে হইয়ে দেখুন ইয়া? اور جس کا سایہ ہے عرشِ خدا پر جلوس ہے وہ سلطان والا ہم سب سے سب سے ফত্তো ভালা লাগে না লাগে? উনতো ভালা লাগে না? আচ্ছা, খোদার কসম গরি হঅ তো, যেতিক্কিন ওয়াবি মাদ্রাসা আছে, হনিক্কা একদিন লইয়ো, সবসে আলা ওয়ালা হামারা নবী হইয়ে না? তাও তো অনরা ইতারার লয় বিয়া লাগর, আর দুঃখ দিয়ে। তাও তো ইতারার মাইয়াফোয়া তোয়াই বেড়াই আনি আদি বেড়া গলাই ফেল। সুন্নি গরের দে, খরা গাছর মিঠা ফল ধরে না? সুন্নি গরের দে বলে, সুন্নি গরের দে। সুন্নি গরের দে না, গোডা ভিডা ওরে কিয়ামত পর্যন্ত বলে ওয়াবির গাড়া বানাই ফেলা দে। কিয়ামত পর্যন্ত ওয়াবির গাড়া বানাই ফেলা দে। আঁই আজি এক্কান কথা হইর, ন বুঝি অইলেও যারা ওয়াবির মাইয়াফোয়া দিয়ো, আইন্নো দে ইবারে তো কলমা ফরাই ইমান আনাইবে ফইল্লে, তারপরে সুন্নি ফীরর আতত মুরিদ বানাইবে। আর দি ফেলাইয়ো দে, এ বুলুল্লাই তওবা ন গইল্লে, গালদি মত্তর সময় কলমা আইস্তো ন। মত্তর সময় গালদি কলমা আইস্তো ন। আজ আঁই হই যে এন্দু বড়ুয়া ইনরে জিসমান কলবান নাফাক, জিসিম এইল্লা নাফাক ন। হনো এন্দুরে ধইল্লে হনো উজু ভাঁই যাইতো ন। কিন্তু ওয়াবিরে ধইল্লে উজু ভাঁই যাইবো। এত নাফাক। তখন ওরা বিশ্বাস ন করো। সরকার আলা হযরত বলে মুলাকাত গরি ফেলি এতিক্কে। মুলাকাত গরনর পরে পরিচয় লইতে, आप कौन है? तो मैं अशरफ अली थानवी हूँ। ছি, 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 मैं तो कुत्तों के साथ मुलाकात की है। अरे साबुन दीजिए, हाथ धोना पड़ेगा, मैं कुत्तों के साथ मुलाकात किए हैं। আকিদা পরিষ্কার ন থাইলে, যারার আকিদা পরিষ্কার, মরণর পরে ঘামিবে দেন job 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 job, বাল অইলে বাল, মুলুই অন বুঝতো না। আকিদার যদি মজবুত থাকে তারা, মরণর পরে না জব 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 ঘামিবে দে। আর যদি আকিদার লালা বালা লালা বালা কলমাও দাইতো না গালদি, দলা দলা গুয়াই বুঝে, গুয়াই বুঝে। মনে কর দিন আঁই আঁর ফকেটত্তুন হইবি আল্লাহ। হইনা আর গো ফাইতে ন। আর তিন ডর নয় দিয়ে হইবিলে দে, আর যিন রাস্তার ডরা, ইতারা আমার ভাই, তোমার ভাই, ফল্লা ভাই, কই ফলিয়া দিদি যাইবি। ইমাম শেরে বাংলা কেবলায়ে কাবা হইতে দে ওডা, চট্টগ্রামের মানুষ, সাতকাইন্যাওয়ালা মুলুই দিয়েরে, গৌতিয়েরে আলা ন সইস, মুলুই ন হইতে ইশারা দিবে দে, গৌতি হইতে আলা ন সইস, কিল্লাই তে জমিনত মাডা উঠ্টু নিতে এক হাত দূর দূর বইটা নিবে, এক হাত দূর দূর বইটা নিবে। জমিনর মাডা থাজি। সুন্নি অইলে শেরে বাংলা মার্কা সুন্নি অ। সুন্নি অইলে আল্লামা নুরুস সাফা নঈমী সাব মার্কা সুন্নি অ। কি ইউনো? হয় যে, খোদা, খোদা, সৈয়দনা মুসা কলিমুল্লাহ, জলিলুল কদর পয়গম্বর। ইবা ঠেঙ্গত গরি জুতা লইয়েরে আইস্যে দে তুর ফারত, অনে গেটগেডি কিল্লাই দিয়ো দে? ফাখলা নালাইকা ইয়া মুসা। ও মুসা, জুতা হুয়াই ফেলো। ইয়ান ওয়াদি মুকাদ্দাসা, পবিত্র স্থান। এডে তুঁই জুতা লই আইলে, আঁই তোঁয়ারে তৌরিত কিতাব দিতাম ন। আল্লাহ, অনে এডে গেটগেডি দিয়ে দে না, হদে দিলাম। তই আঁরে কিল্লাই জুতা লই আইস্তো হইতে লাইগ্গুন দে? হদে বন্ধু, বেশ কম আছে। মুসা কলিমুল্লাহর জুতা বানাই দে দুনিয়ার কারিগরে। এই আড়িবার সমত তলদি উঁড়র গু বাইজ্জে, ছঅলর গু বাইজ্জে, নাফাক অইয়ে দে হইলাম দে। আর আঁর বন্ধুর জুতা মোবারক যিন আজিয়া দুলা বানাইয়েরে ফরা গেইয়ে, এই ন বন্ধু দুনিয়ায় ন দেখে, ইন বেহেস্তি জুতা, বেহেস্তি জুতা, বেহেস্তি জুতার ছায়া দিয়েরে আরশরে দামি বানাইতাম হইদ্দে।
আচ্ছা, আরেকখান পা মোবারক এখন তুলি ফেলি হুজুরে স্টেজত। রফরফ হদ্দে, নবী যত স্টেজত উডে, আঁই তত ভিতর মিক্কা গলি গই। স্টেজর তলে চাই থাকি। দেখিলাম দে রসুল দুনিয়াত থাকতে এক সুরত, যেত্তে আসমানি জগতত আইস্যে আরেক ডইল্যা সুরত, যেত্তে রফরফর ফিডির উঠি আরেক ডইল্যা সুরত, যেত্তে বোরাকর ফিডির আছিল এক সুরত, যেত্তে আঁর ফিডির উঠি আরেক সুরত, যেত্তে খুদারও স্টেজত উডি গেইয়ে আর সুরত নাই। ওহুয়া মুনাজ্জাহুন আনিস জিসমিয়তে, জিসমিয়তত্তুন মুনাজ্জা মুবাররা গিয়ে গই। অর্থাৎ রসুলত্তে আর হনো সুরত নাই, রসুলর পা মোবারক নাই, রসুলর আত মোবারক নাই, রসুলর হান মোবারক নাই, শুধুমাত্র এক্কান নূর দেখি দে। দেখি দেখি, কিন্তু জিবরিল হই, जिब्रील अमीन बोला वही राज़ खुला है, जो शक्ल मोहम्मद का वही नूर खुदा है। নূর দেখি দে নূর। কিছুক্ষণ বাদে আরেকখান নূর দেখি। ইয়ান এক মিক্কাত্তুন আইয়ের, ইয়ান এক মিক্কাত্তুন আইয়ের। দোনোয়ান এক্কান লই এক্কান মুখোমুখি, মুখোমুখি অইতে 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 একবারে হানটারে যেড়িল্যা টানিলি, হাছা দোনোয়ান বরাবর এড়িল্যা অই গিয়ে গই। হদে ইয়ান আল্লাহর কোরআনর সাক্ষী দি ফেলার। রফরফে হদ্দে, হতা ইন খুদার কোরআনে সাক্ষী দের। কি হর? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সুবহানাল্লাহ। এন ভাবে মিলি গিয়ে দে, নূর এক্কান লই এক্কান এন ভাবে মিলি গিয়ে দে। আও আদনা শব্দর অর্থ মাঝদি আর কোনো পর্দা নাই, নূর লই নূর মিলি গিয়ে। عرش فلک سیر کی، رب سے ملاقات کی، نور سے نور مل گیا ہے، واسطوں میں پردہ نہ تھی، نور علی نور۔ ہاں نا، نور علی نور۔ پاک اعلیٰ ذات ہے، صلی علی محمد، بشر میں آیا ہے مگر نور علی نور ہے، نور علی نور۔ এতে আঁর মৌলানা মিনহাজ তারা ছোট থাকতে ওয়াইজ মাহফিলর শের ইন ফইত্তো, উর্দু ভাষাত শের ফইত্তো, শেরর লয়, খুদার কোরআনর লয়, রফরফর হতার লয় বরাবর মিললে না ন মিলে?
আচ্ছা। হয় যে এবার আঁই রফরফে খণ্ড দীর্ঘ খোদা, খণ্ড দীর্ঘ রসুল চিনিবার ক্ষমতা আঁত্তে নাই, শুধু এক্কান নূর জগতর নূর দেই দি। কিছুক্ষণ বাদে খোদা চিনি ফেলায় আঁই। কেনে? হদে, হদে বন্ধু, বন্ধু, ওই যে রফরফ বানাইয়েরে লই আইস্যো দে, স্টেজর তলে, এবে বদা বদা চোখ দুনুয়া ফাগাইয়েরে আঁরার মিক্কা চাই রইয়্যে। আচ্ছা বন্ধু, ইবে এহন এ দুনিয়াত যাইয়েরে, এ রাজর হতা, বেদর হতা, গোপন হতা, অবু কিন হনে হই ফেলাইবো নি? ইবে বলে হল্লা মেলা হদে দেখি যেতে ন হই সাইজ্জুম না। وأطلعني على سر قديم وقلدني وأعطاني سؤالي سلام نور چشم أنبياء. আল্লাহ, অনে যেত্তে জাহির গরি ফেলি, ওয়া আতলানি, আঁর সামনে যেত্তে অনে বেগ্গিন জাহির গরি ফেলাইয়্যো, আঁই বেগ্গিন দেক্কি, তাই কেনগরি ন হইয়ুম, আঁত্তু হই ফেলন ফরিবো। হদে বন্ধু ইয়া কেন? ইবা তো বলে দুনিয়াত যাইয়েরে বেগ্গিন হই দিবো। তই ন হয় দে এডিল্লা কাক্কা উগ্গো ন আনো। হদে খোদা, উগ্গো মুলই লই উগ্গো তুলফা গেলে, ইবারে মাইনষে সদস্য টিঁয়া দে। দে না ন দে? তই আল্লাহ যেত্তে ইবা আইস্যি, এ শাহেনশাহ দরবারত, এত বড় মহান দরবারত ইবা যেত্তে আইস্যি, অ খোদা, অনে ইবারে কিছু দি ফেলো না, ইবারে কিছু দি ফেলাইলে ইবা আর যাইয়েরে হন না। গাউসে পাকরে দিবার লাই আঁর খোদার কাছে সুপারিশ গরের আঁর নবী। ওবা, অনত্তে কি লাগের দে? আঁর বন্ধু যেত্তে হইয়্যে দিয়ুম আঁই, দিয়ুম, কিন্তু কি লাগের এক্কানা হঅ ফেলো চাই। হদে খোদা দিবেন না? দিয়ুম। হদে তইলে আঁই হইর খোদা। অনর বন্দানি আঁর নবীর উম্মত যারা দুনিয়ার মধ্যে বসবাস গরিবো, এই উম্মত অলর ভিতরে ভাগ ভাগ অইবো। কিছু অইবো দে আঁই গাউসে পাকর মুরিদ, আর কিছু অইবো দে আঁই গাউসে পাকর ভক্ত। মুরিদ হন? যারা বলে কাদেরিয়া তরিকার সবক পালন গরে, ইন বেগ্গুন গাউসে পাকর মুরিদ। এতাল্লাই জামিয়ার মাঠত আঁর মুর্শিদ করিম, আঁই উন্নি দে আঁর আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা, আঁর আল্লামা তাহির শাহ হুজুর কেবলা, আল্লামা সাবের সাহেব কেবলা, বাইয়াত গরনর ফর হদ্দে, भाइयों, आप लोग आज से हुजूर गौस पाक के मुरीद बन गए हैं।
অনরা আজিয়েত্তুন গাউসে পাকর মুরিদ অই গিয়ে। আঁর মুরিদ ন, অনরা কার মুরিদ? আঁই এনে সিলসিলার একজন ইমাম এরি। কিন্তু অনরা গাউসে পাকর মুরিদ। যেন গাউসে পাকর মুরিদ অলর ভিতরে এটা বড় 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 বুজুর্গ আছে না নাই? যেন হযরত সৈয়দনা আব্দুর রহমান চরবি রাদিয়াল্লাহু তাআলা। এবে আঁর হুজুরর খলিফা, গাউসে পাকর খলিফা না বলে কিয়া? আঁরা এবারে হই দে, হুজুর আব্দুর রহমান চরবি খলিফায়ে শাহ জিলানী। ইবা খনকাত জীবনে খনকাত তো লেখাপড়া ন গরে। এলমে খিজিরি দিয়েরে 30 পারা দরুদ শরীফ লিখে, 30 পারা। আল্লাহর কোরআন আছে দে 30 পারা, নবীর হাদিস আছে দে বুখারী শরীফ 30 পারা, রসুলে পাকর দরুদ শরীফর কিতাব আছে দে 30 পারা। ইবা লিখে দে হুজুর আব্দুর রহমান চরবি খলিফায়ে শাহ জিলানী। 30 পারা। কোরআন শরীফ ফত্তে আধা ঘন্টায় এক ফারা ফরি ফিরতে একবারে ডামিশ গরি ফরিল। উগ্গা গম মিক্কা মুলই মজমুয়ে সালাত রসুল এক ফারা 3 ঘন্টায় শেষ গরি ন ফারে। মজমুয়ে সালাওয়াত রসুল। রসুল পাকর দরুদ শরীফ লিখে দে 30 পারা এলমে খিজরি দিয়েরে, ইবা হত্তর আলা পায়ের দরজার, আলা উর দরজার, উসল দরজার আল্লাহর ওলি হুজুর আব্দুর রহমান চরবি রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ হদুগুন আঁর মুরিদ আর হদুগুন আঁর ভক্ত। যারা নকশবন্দিয়া তরিকার সবক পালন করে, মুজাদ্দিদিয়া তরিকার সবক পালন করে, বিভিন্ন তরিকার মধ্যে সবক পালন করে, কিন্তু আঁই গাউসে পাকরে অন্তরত্তুন ভালোবাসে, এগুনই আঁর ভক্ত, এগুনই আঁর ভক্ত আশেক। হদুগুন দুনিয়াত বসবাস গরিবো দে আঁর মুরিদ, আর হদুগুন বসবাস গরিবো দে আঁর ভক্ত। দুনিয়াত মধ্যে বফুয়ার রিজিকর তালাশ গইত্তো যাই। রাইতে দিনে, রাইতে দিনে পরিশ্রম গইত্তে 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 বছরানি কাটাই ফেলাইলে জানুয়ারি মাস আইস্যে। হদে বা বন্ধু বান্ধব, আজি ফেজ্জে ফোয়া, জোয়ান ফোয়াল, চলো আঁরা গিয়াস ভাইয়রে ধরি। এবাত্তুন টিয়া দুই গাড়ি লই ফেলাই। আঁরা এক্কান রাঙ্গামাটি সফর গইজ্জুম, আঁরা বান্দরবন সফর গইজ্জুম, নইলে আঁরা ওই সিলেটর সফর গইজ্জুম। তখন গিয়াস ভাইরে যাইতে জুবি, নইলে জুনাইদ ভাইরে যাইতে জুবি। ধরিয়েরে টিয়া দুই গাড়ি লই ফেলি। লই এলা তারা আজি ফারি জোয়ান বেক্কুন দিয়ে রওয়ানা। হয় চলো হাছা হাছা রাঙ্গামাটি দেখি। বান্দরবন যাইলে সাতকানিয়া দি ঘুরি যন ফরি, বহুত দূরে। আর এটা দি এই ফেরি টেরি এত ন অয়। নইলে চলো ইন্দি রাঙ্গামাটি যাই।
সাইদে রাঙ্গামাটি গেল গই। একবারে সাপছড়ি মইনুর ফাআর আছে দে, মইনুর উরুটি। এত্তুন চলার নাই ফাআর। হঠাৎ গরি গাড়ি ব্রেক ফেল অই গিয়ে গই। ব্রেক ফেল অই গেলে গাড়ি ইয়ান তো এহন দুঁর মারিবো সামনের মিক্কা। দুঁর মাইল্লে গড়ি খাইতে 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 একবারে 4000 ফুট, 5000 ফুট নিচে ফরি যাইবো গই। গাড়ির ভুতর যিন আছে বেগ্গুন দলামোচা অইয়েরে মরি। একজনও জিন্দা থাইকতো ন। অবু, এত বড় দশা, এত বড় বিপদ যেত্তে দেইক্যে, আতিক্কা আঁর হনো মুরিদ অথবা আঁর ভক্ত যে হনো একজনে যদি ডাক দিয়ে দেয়, আগিসনি সৈয়দি ইয়া গাউসুল আজম দস্তগীর, এন হইয়েরে আঁরে ডাক দিলে, আল্লায় বাগদাদর জমিনত্তু বেলায়তর হাত্তান মেলা মাইজ্জুম দে, রাঙ্গামাটির ফাআরর গাড়ি ইয়ানরে অদে অদে তিয়া গরি রাইক্কুম দে, হনকিয়াল্লা মরিবেল্লা ন দিয়ুম দে, এ ক্ষমতা আন খোদা দিবে নি হঅ চাই। এ ক্ষমতা দিবে নি আঁরে?